সভ্যন্তর সূচি ওং সূচি ওং সূচি ওং সূচি ওং দেহবাসিন্নে সর্বমঙ্গলায় মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভ্যন্তর সূচি। নড়বা না বাবা, হ্যাঁ। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি ওং দেহ সূচি ওং সূচি। ওং স্বস্তিবিরং স্বস্তিবৃত্তং বিভূভৃতি শ্রীদাসী প্রিয়াসিনী দায়মুখদম। এতে গন্ধপুষ্পে সরস্বতী মহাবাগে বিদ্যে কমলোচনে লেখনব্বই সংস্কৃতে পরমেশ্বরী। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ধরে রাখো,
ধরে রাখো, ধরো ধরো। শক্ত করে ধরো।
হ্যাঁ দাদা। এতে গন্ধপুষ্পে ওং সরস্বতী দেবী পুস্তকেশ্বর নমঃ। এত সচন্দন পুষ্পং ওং পুস্তকেশ্বর নমঃ। এতং গন্ধপুষ্পে ওং পুস্তক দেবী দেহি মে বাগদেবী সরস্বত্যৈ নমঃ।
ওঠো।
কোলে বসো, এখানে বসো।
বসো, পা নামিয়ে দাও,
ভালো করে বসো, ভালো করে বসো।
পাটা ভাঁজ করে বস, ভাঁজ করে, পা নামাতে হবে না, ভাঁজ কর, ভাঁজ করে বস, আমার মতো বস বাবু, বাবু হয়ে বস।
পা নামিয়ে দাও। হ্যাঁ, আস্তে করে পা নামাও। বাবু হও, বাবু করে দাও বাবা।
ইয়েস,
হ্যাঁ
লিখতে হবে বাবা এবার। কি কি লিখতে হবে?
ওরম।
লেখো অ,
বলো।
বলো অ, বলো অ, হ্যাঁ, আ,
ও। আ।
Very good.
হর্ষই।
আমি একা একা নিব।
আচ্ছা একা একাই লেখো, এইটাকে শেষ করি, হর্ষই, হ্যাঁ, তারপরে লেখো, এ না,
নিচে লিখতে গেলে তাহলে তো বাবু সঙ্গে কার কাছে
একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে তিনে
একা একা নিব।
একা একা পরে লিখবে, দাঁড়াও।
ত্রিনেত্র। এখানে লেখো ক, লেখো এখানে ক, ঠিক আছে, খ, হুম, তারপরে গ।
ক। ক।
এবার এই পাশে ভর্তি হয়ে গেছে, এবার এই পাশে দেখো এ, এ, বি, সুন্দর করে লেখো, C, C for cat, ম্যাও,
মেয়ে কোথায় থাকে?
বনে থাকে। 1 2 3, হ্যাঁ, এটা কি?
ঘুরতে হবে।
ইনি কে?
নিচে।
ইনি হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। চেনো ওনাকে? কি আছে দেখো, এই দেখো, অ, পড়ো অ, অজগর, দেখেছো কি সাপ এটা?
ও।
অজগর। আ কি? আ কোথায়? এইখানে আ, আ, আমটি আমি খাবো পেরে, ঠিক আছে? যাও বসো, এই জায়গাটায় বসো, পাশে বসো,
এবার তুমি লিখতে থাকো। হ্যাঁ
এখানটায় বসো, ধরো।
না, এবার তুমি লেখাপড়া করতে থাকো।
ঠিকঠাক বসে। হ্যাঁ, একবার লেখো সারাদিন বসে।
সায়ন বইটা নিয়ে নাও, লেখো না, লেখো, বই থাক।
দেবী দেবী পরমেশ্বর বিদ্যাস্থান বিদ্যা বুদ্ধি দেবী দেবী ওম সরস্বতী নমঃ। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম সর্বমঙ্গলমঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে দেবী নারায়ণী সরস্বতী নমঃ।
ওই পাশে লিখবে, বসে লিখতে হবে বাবা আবার সব।
নাও,
তুমি একটু পড়ে নাও বাবা, কি লিখেছে পড়ে নাও।
বইটা রেখে দাও বাবা, বইটা দাও, ওইদিকে তুলে দিয়ে দাও।
মাথায় ছিটে দিয়ে দাও।
হুম।